হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। তো আজকে চলে আসলাম আজমাইনে, আপনাদেরকে দেখাবো হচ্ছে ক্যাটালগ জয়পুরি থ্রি পিসের কালেকশন। এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। গ্রিন কালারের মধ্যে আসবে, এটা প্রিন্ট করা। এটা হচ্ছে পুরো জামাটা আসবে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, উপরে এটা হচ্ছে হাতা থাকবে। কালারটা খুব সুন্দর। তো এগুলো বাসের আপিসের জন্য আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে। এটা হচ্ছে সালোয়ার আসবে এক কালারের উপরে। তো এটা হচ্ছে উড়নাটা। এটা কালার হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে রেড কালার। এটা হচ্ছে রেড কালারের মধ্যে আসবে। ডিজাইনটা খুব সুন্দর। এটা পাতা পাতা প্রিন্ট করা থাকবে পুরোটাতে, সামনে আর পিছনে একই রকম। প্রাইসও একই, পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ার আসবে এক কালারের উপরে। এটা হচ্ছে উড়নাটা আসবে। তো এটা হচ্ছে কালচে খয়েরি কালারের মধ্যে আসবে বা কলিজা কালার বলতে পারেন। এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে খয়েরি কালার। তো এটা হচ্ছে কালোর উপরে থাকবে। এটা হচ্ছে জামাটা, আর নিচেটা হচ্ছে সালোয়ার। তো এটা হচ্ছে উড়নাটা আসবে। কালার হচ্ছে রেড কালার, তারপর হচ্ছে রানী কালার। তো এটা হচ্ছে কালোর মধ্যে আসবে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার আসবে এক কালারের মধ্যে, রেড কালার। তো এটা হচ্ছে উড়নাটা আসবে। এটা কালার হবে অলিভ কালার, এটা হচ্ছে ব্লু কালার। ব্লুর মধ্যে এটা পেস্ট, আর এটা হচ্ছে ব্লুর মধ্যে রানী কালার। হ্যাঁ, সবগুলোর প্রাইস কিন্তু সেম থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার আসবে এক কালারের উপরে। এটা হচ্ছে উড়নাটা থাকবে। এটা কালার হবে অরেঞ্জ কালার, তারপর হচ্ছে রেড কালার। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আসবে, চুনরি প্রিন্ট করা পুরোটাতে। এটা হচ্ছে পুরো জামাটা। তো এটা হচ্ছে সালোয়ার আসবে এক কালারের মধ্যে। তো এটা হচ্ছে জামাটা, জামাটার উড়না।
এখন আপাতত আমার ওই মালগুলো শর্ট দিতে পারবেন পাঁচটা?
তো আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিই। আজমাইন শোরুম হচ্ছে দুইশো তিরিশ সুবাস্তু অ্যারোমা সেন্টারের তৃতীয় তলায়, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। হ্যাঁ, তো এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এই নাম্বারগুলোতে ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।